খুনের অভিযোগ তুলে মৃতদেহ রাস্তায় ফেলে অবরোধে সামিল এলাকাবাসী, ঘটনা ঘিরে বিক্ষোভ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার ঘোলসায় মোড়ে এলাকায় ভগীরথপুর থেকে রাধানগর যাওয়ায় গ্রামীণ রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার মানুষ। সতেরোই নভেম্বর কেশপুরে কেশপুর মেদিনীপুর রাজ্য সড়কের ধারে আকুন্দি গোলাঘর এলাকায় রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় শেখ মামিদুল ইসলামের পাশেই পড়েছিল ভাঙা মোটর বাইক। প্রথমেই তাকে কেশপুর হাসপাতালে, পরে মেদিনীপুর মেডিকেল থেকেই কলকাতার এসএসকেএমে ভর্তি করা হলে পরের দিন মামাদুলের মৃত্যু হয়। পরিবারের দাবি, মামাদুল ইসলাম তার আত্মীয়র সাথে কেশপুরে গিয়েছিল। পারিবারিক গণ্ডগোল কয়েকদিন ধরেই তৈরি হয়েছিল মামাদুলের। মামাদুলের স্ত্রীর পরকীয়ায় জড়িয়ে পড়ায় বাড়িতে শুরু হয়েছিল অশান্তি। পরিবারের দাবি, সেই রাগেই যুবককে কেশপুরে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। কেশপুর পুলিশ খুনের অভিযোগ না নেওয়ায় বৃহস্পতিবার রাত্রিতে মৃতদেহ আসার পর শুক্রবার সকালেই মৃতদেহ রাস্তায় ফেলে রাস্তা অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষ। বাসিন্দাদের দাবি, পূর্ণ তদন্ত করে মামাদুল ইসলামের মৃত্যুর কারণ বের করতে হবে এবং দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। রাস্তায় মৃতদেহ ফেলে এখনও অবরোধ চলছে। অবরোধকারীদের দাবি, উচ্চপদস্থ আধিকারিকরা এসে প্রতিশ্রুতি দিলে তবেই উঠবে অবরোধ।
আমাদের এখানে যেটা হয়েছে বলতে কি, ঘটনা অনেক গভীরে আছে। টোটাল যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা গ্রামের মানুষ সাদা চোখে দেখতে পাচ্ছি এটা খুন, কিন্তু কেশপুর থানার পুলিশ তারা মানবিক মানবিকতা দেখিয়ে তাকে, আমাদের ছেলেটা যেখানে যেখানে পড়েছিল তাকে হাসপাতালে ভর্তি করেছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কেশপুর থানা যেটা চালাচ্ছে যে এটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু আমাদের পরিবার এবং এলাকার মানুষের দাবি যে এটা খুন করা হয়েছে তাকে পরিকল্পিতভাবে। কেন যিনি তাকে এখান থেকে নিয়ে গেছেন তার ছোট ভাই, তার ফোনের এখনও সুইচ অফ, তার পরিবার সেখান থেকে পালিয়ে গেছে এবং তাদের নিকট আত্মীয় যারা, আমার ষোলো ভাইয়ের বাবা, তিনি তার গ্যাং নিয়ে টোটাল কেশপুর থানায় বসে আছেন। কালকে সারাদিন আমরা মেদিনীপুর কেশপুর হয়ে রাত্রি দশটা পর্যন্ত মানে অপেক্ষা করে আমাদেরকে বারে বারে নির্যাতন করা হয়েছে, বলতে পারি এক প্রকার আমাদেরকে হ্যারেস করা হয়েছে। আমাদেরকে আমরা যেটা চাচ্ছি যে খুনের তদন্ত করতে হবে, সেইটুকু রিসিভ করার জন্য কেশপুর থানায় এগ্রি ছিলেন না। কেশপুর থানার বড় বাবা আমাদেরকে বললেন যে এসপির অর্ডার ছাড়া কোনো কেস নেওয়া যাবে না, আর আপনারা যদি খুনের কেস করেন তাহলে আপনারা ইন্স্যুরেন্সের এত টাকা পাবেন না। আমাদের টাকার দরকার নেই, আমরা চাই খুনির সঠিক বিচার। এই এলাকার মানুষের আমরা দাবি, আমাদের যে ছেলেকে এভাবে নিয়ে গিয়ে মেরে দেওয়া হলো তার আমরা সঠিক বিচার করে আর তার দোষীদের শাস্তি দাবি করছি আমরা, এটাই আমাদের দাবি। কিন্তু পুলিশ, কেশপুর থানার পুলিশ টোটাল কেশপুর থানার পুলিশ টোটাল এই কেসটিকে ধামাচাপা দিয়ে রোড অ্যাক্সিডেন্ট বলে চালানোর চেষ্টা করছে। এই অপচেষ্টার বিরুদ্ধে এই মানুষের আজকের আন্দোলন। আমাদের লাশ এখানে আছে, কিন্তু ঘাটাল থানার ওসি অনেক সহযোগিতা করেছেন, তিনি এখনো করে চলেছেন। আমরা এখন এলাকার মানুষ বলছি, আমরা ঘাটাল থানার ওসিকে এখানে ফুলের মালা পরাতে চাই, কিন্তু কেশপুর থানার ওসি তিনি টোটাল যে যারা খুন করেছে তাদেরকে নিয়ে বসে আছেন কেশপুরে। এইটা আমাদের দাবি। এর বিরুদ্ধে আমরা বডি ফেলে রাখবো এই জন্যই, যেহেতু এসপি অর্ডার না দিলে কেস নেবেন না বলেছেন, এসপি অর্ডার দিক, আমাদের কেস নিক এবং তদন্তের আশ্বাস দিক। এবং ছেলেটির আমাদের আমাদের যে মামাদুল মারা গেছে তার দুটি ছোট ছোট সন্তান আছে, তাদেরকে তারা আটকে রেখেছেন কেশপুরে। তারা বাবার শেষ মৃত্যু মুখটা দেখার জন্য পুলিশকে ব্যবস্থা করে দিতে হবে। তাদের দুটি ছেলেকে পুলিশ ব্যারিকেড করে নিয়ে এসে তার বাবার মৃত্যু মুখ দেখবে, তারপর তারা এখান থেকে যাবে। এই ব্যবস্থা না করা পর্যন্ত আমাদের লাশ এখানে থাকবে। ভাগীরথপুরের গ্রামবাসী, এলাকার গ্রামের মানুষ এখানে অবস্থান করবে, এখানে না খেয়ে দিয়ে আমরা এখানে থাকবো। আমার নাম সুবীর মান্না। আমার আমার নামে পরিচয় নয়, আমার ভাগীরথপুর মৈত্রী সংঘ ক্লাবের সদস্যকে আমরা হারিয়ে আমরা ব্যথিত, তাই আমরা ক্লাবের পক্ষ থেকে আমি সুবীর মান্না এখানে এসেছি। কোনো পলিটিক্যাল ব্যাপার নাই, আমাদের গ্রামের মানুষের দাবি, সেই জন্য আমি এখানে এসেছি।
ছিল আমাদের কাছে যখন রাত্রি দুটোর সময় খবর আসে, এই খবরটা আমাদেরকে থানা বা কোনো সিভিক না দিয়ে ওর শ্বশুর বাড়িকে দিয়েছে। শ্বশুর বাড়ির লোক আমাদেরকে বলেছে, কিন্তু আমরা এটা বিশ্বাস করতে পারিনি। যেহেতু ওর স্ত্রী একটা পরকীয়ায় জড়িয়ে গেছিল, সেই পরকীয়া জড়িয়ে যাওয়ার ডিভোর্সের একটা ব্যাপার চলছিল, ছেলে কোনো মতেই মেনে নিতে চায়নি। সেই জন্য ছেলের সঙ্গে তার ষোলো ভাইয়ের একটা সম্পর্ক ছিল। সে তাকে এসে গত সতেরো তারিখ সন্ধ্যাবেলা তার সঙ্গে এখানে গল্প গুজব চা খেয়ে, এখানে আমাদের সিসি ফুটেজ পর্যন্ত আছে যে এখানে চা খেয়েছে। রাত্রি নটার পর তাকে নিয়ে গেছে, সেখানে নিয়ে যেয়ে মদ মাংস খাইয়ে তাকে মার্ডার করে রাস্তার ঝোপের মধ্যে একটা ফেলে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশ যেটা আমাদেরকে প্রথম বলেছে, এটা বলছে এটা রোড অ্যাক্সিডেন্ট, এটা আমরা মেনে নিতে পারিনি। রোড অ্যাক্সিডেন্ট নয়, এটা হচ্ছে মার্ডার। মার্ডার করে খুন করে ফেলে দেওয়া হয়েছে ওখানে। হ্যাঁ, কিছু কিছুক্ষণ ওখানে কেশপুরে হসপিটাল থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে এনআরএস, এনআরএস এ তার মৃত্যু হয়েছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারিনি সে অ্যাক্সিডেন্ট করেছে। সমস্ত তদন্ত
যখন জীবিত ছিল তখন কথা বলতে পেরেছিল?
কথা বলতে পারেনি, তার সেন্সলেস, কোনো কথা বলতে পারেনি। হ্যাঁ, হাত পা যা লড়া করেছে, ব্লিডিং হয়েছে, কিন্তু এনআরএস হসপিটাল তার মৃত্যু হয়েছে। মৃত্যুটাকে আমরা মেনে নিতে পারছি না যে তার অ্যাক্সিডেন্ট মৃত্যু, কিন্তু এটা এটা একটা মার্ডার মৃত্যু, চক্রান্ত করে পরিকল্পনা ভাবে এটা মৃত্যু হয়েছে।
চক্রান্ত এবং ছোট ভাই সে লাপাতা।
হ্যাঁ, এবং তার ছোট ভাই যে ছিল সে আজ বাড়িতে নেই, তার ফোন বন্ধ, সুইচ বন্ধ। হ্যাঁ, তার আমার নাম শেখ নাজির আলী, গ্রাম ভাগীরথপুর।
আপনার নাম?